কেনই বা বললে আলিম শেখানোর জন্য আমার কাছে পাঠালে? বড় পীরের মা এই কথা শুনে টুকরে টুকরে চোখের পানি ফেলেন। ওস্তাদ বললেন, ও আব্দুল কাদেরের মা, আমার কথায় কি কোনো ব্যথা পেয়েছো নাকি? আমি কি কোনো ব্যথার কথা বললাম? না হুজুর, না না না, আমার কষ্ট হচ্ছে, আমার ব্যথা অন্য জায়গায়। কোথায় বলো? মা জননী বলছেন, হুজুর, আমার আব্দুল কাদের যখন আমার পেটে ছিল আমি তখন কোরআন তেলাওয়াত করেছিলাম আঠারো পারা, তাই আমার আব্দুল কাদের আঠারো পারার হাফেজ হয়েছে। আমার কষ্ট হচ্ছে, সেদিন যদি আমি গোটা কোরআনটাই খতম করে দিতাম, আমার আব্দুল কাদের আঠারো পারার হাফেজ হতো না, বরং গোটা কোরআনের হাফেজ আমার আব্দুল কাদের বেড়ে যেত। এটা জোরে বলুন না সুবহানাল্লাহ। মা কি পড়েছে ভাই? জোরে বলে। মা কোরআন পড়েছে, ছেলে কোরআন শিখেছে। আর আমাদের মা কি শিখছে শোনেন। ও ভাইরা, আমি এই রাত জেগে মাদ্রাসায় যাই, হঠাৎ দেখছি দুটো বাচ্চা ছোট ছোট ঝামেলা করেছে, ছুটে এসেছে, হুজুর হুজুর। আমি দরজা খুললাম, কি ব্যাপার? বলছে হুজুর আমাকে মেরেছে। তাই বললাম আরো তো হুজুর আছে, তাদের সাথে বলতে পারতে। কে মেরেছে? তো হচ্ছে অমুক জন মেরেছে। তাই বললাম ডেকে নিয়ে এসো। ডেকে আনলো। আমি বললাম তুমি কি মেরেছ? যেহেতু ওস্তাদের সামনে ছাত্র অত সহজে বলতে চাইছে না, হুজুর মেরেছি। তা আমি বললাম কেন মেরেছ? তো হুজুর গালি দিয়েছে। এই মাদ্রাসার ছেলে আবার গালি দেবে কেন? আমি তাদের দুজনকে অফিসের ভিতরে খুব বুঝিয়ে বলছি, সত্য কথা বলো তো, তুমি গালি দিয়েছিলে? তো তখন বলছে হুজুর হ্যাঁ আমি গালি দিয়েছিলাম। তা আমি তখন জিজ্ঞেস করছি সত্য কথা বলো, কি বলে তুমি গালি দিয়েছিলে? ও বলতে চাই না, আমার মহাব্বতের ঠেলায় বললো, কিন্তু এত বিষাক্ত যে আপনাদের সামনে বলা যাবে না। সেটা বলেছে, কি গালি দিয়েছে সেটা তো বলা যাবে না। তখন আমি জিজ্ঞেস করছি সত্য কথা বলবে? হুজুর হ্যাঁ সত্য কথা বলবো। এই গালিটা কার কাছ থেকে শিখেছ? তখন কি উত্তরটা দিচ্ছে শোনে, বলছে হুজুর আমার মা আমাকে আব্বার এরকম করে করে গালাগালি দেয়। কে দেয় ভাই? তাহলে কেউ কথা বলে না, জোরে বলে। বিবি দিচ্ছে স্বামীকে গালি যাচ্ছে, কথাটা সত্য না মিথ্যা বলে মনে হয়? রাস্তায় ছেলে বদমাইশি করছে, তো জিজ্ঞেস করছে কার ছেলে রে এত গালি দিচ্ছে? বলছে মুজাফফরের। তো মুজাফফর যখন রাস্তা দিয়ে যাচ্ছে, তো মুজাফফরকে ডেকে বলছে ভাই একটা কথা বলবো? তো কি? বলছে কিছু মনে নেবে না তো? বলছে না। বলছে তোমার একটা ছেলে এত গালি দিচ্ছে সে বলার মতো না, তা তুমি একটু অন্তত ছেলেটাকে সাবধান করো। মুজাফফর তখন কি বলে বলো তো? এই সব সঙ্গ দোষে এইসব হচ্ছে। বলে না বলে না? এখন সঙ্গ দোষে হচ্ছে না বাড়ির যুদ্ধ হচ্ছে সেইটা আগে দেখো।
সঙ্গ দোষে কি হলো? তাহলে সঙ্গ দোষে যদি ছেলে সর্বনাশ হয়, ও সোনার ভাইরা, মনে রাখতে হবে, আমি মা আর আমি বাপ, আমার উচিত কি ছিল না আমার ছেলেটা যখন দুষ্টুমি করছে, আপনি দেখুন ছেলে কেন বিগড়াবে না? একটা ছোট্ট বাচ্চা পেটে রয়েছে, মা এত পরিমাণ মোবাইল দেখে, বাচ্চা পেটে আছে, সে বলছে আমি বেরোতে পারলি হয়, এত পরিমাণ মোবাইল দেখে। বাচ্চা বেরোলো, প্রথম শিক্ষা দেখেন যেই হসপিটালে হলো, একজন গিয়ে দেখাচ্ছে, ও দাদি এই দেখো তোমার নাতি হয়ে গেছে, ভিডিও কলে। তাহলে ওর নজর কিসে গেল ভাই? কথা বলে না কেউ। মোবাইলে গেল, মোবাইলে প্রথম নজর গেল মোবাইলে, বাচ্চাটি মোবাইলের সঙ্গে সম্পর্ক হলো। ওই বাচ্চাটিতে, বাচ্চাটি বাড়িতে আসলে একবারও মসজিদের ইমাম সাহেবকে ডেকে বলেন, হুজুর আমার ছেলে বা আমার মেয়ের কানে একটু বলে দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আজান দিয়েছে বলে মনে হয়, বাচ্চার কানে আজান দেয়নি, বরং কি করলো, একটা বড় রাত করলে হতো না, বড় রাত করলে ধুমধাম করে খাওয়া দিল, বাচ্চার কানে আজান দিল না, শয়তান তার ধ্বনিটা দিয়ে দিল। আমাদের বাচ্চাগুলোকে শেষ করে ফেলছে, আমাদের কলিজার টুকরি মেয়েগুলোকে, ছেলেগুলোকে পঙ্গু করে ফেলছে। আহ, বড় দুঃখের কথা বলছি। আমাদের মেয়েরা, তারা কি বলবো ভাই, মাধ্যমিক খুব কষ্টে মাধ্যমিক পাস করছে, উচ্চ মাধ্যমিক দূরবীন নিয়ে খোঁজ করতে হচ্ছে কার মেয়ে উচ্চ মাধ্যমিক আছে। কেন আমাদের মেয়েরা কি ডাক্তার হতে পারে না? আমাদের মেয়েরা কি ইঞ্জিনিয়ার হতে পারে না? আমাদের মেয়েরা কি উকিল হতে পারে না? আমাদের মেয়েরা কি ব্যারিস্টার হতে পারে না? আমাদের মেয়েরা কি এগুলো পারে না? না আমরা আমাদের মেয়েগুলোকে ওই পর্যন্ত নিয়ে যাই না? কোনটা ভাই? মেয়ে একটু বড় হলো, তাকে বিয়ে দেওয়ার জন্য একদম প্রস্তুত, তৈরি, বাপ ওর সর্বনাশ, বেশি দিন বাকি নয় মেয়ের বিয়ের জন্য আমরা প্রস্তুতি নিই। আঠারো বছর পূর্ণ হয়নি, তার আগে কলিজার টুকরি মেয়ে, শিশু মেয়েটাকে আমরা বিবাহ দিয়ে দিলাম, তার উপযুক্ত শিক্ষা থেকে মাহরুম করলাম। ঠিক বলছি না ভুল বলছি ভাই? শুধু ছেলে কেন, আমার মেয়েটা, আল্লাহ আমাকে একটা মেয়ে দিয়ে, মেয়েদের কত কদর।